আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা আমি আপনাদেরকে আগে বলে দিই। আজকের ভিডিওটা হচ্ছে, আমরা ফোন চালাতে চালাতে অনেক সময় দেখা যায় কেউ যে কেউ এসে বা আমাদের বন্ধুরা এসে ফোনটা আমাদের হাত থেকে মজা করে কেড়ে নিয়ে আমাদের পার্সোনাল জিনিসগুলো দেখে ফেলে বা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো আর কি চেক করে, গ্যালারি চেক করে। তো তখন কিন্তু আমরা চাইলেও আমাদের ফোনটা লক করতে পারি না, বা এইভাবে অনেক সময় আমাদের ফোন চুরিও হয়। আমরা চালাতে চালাতে দেখা যাচ্ছে চোর এসে আমাদের ফোন হাত থেকে কেড়ে নিয়ে চলে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে যে কোনো সময়ই ফোন আপনাদের হাত থেকে কেড়ে নেওয়া মাত্রই আপনাদের ফোনটা লক হয়ে যাবে। এটা কিভাবে হবে সেটা আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। এটা করতে আপনাদের কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের দরকার নেই, জাস্ট আপনাদের ফোনের সেটিংস থেকে আপনারা এই সেটিংসটা অন করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। তো এখানে দেখুন আমি চলে যাচ্ছি আমার মোবাইলের সেটিংসে, আপনারাও চলে যাবেন। মোবাইলের সেটিংসে যাওয়ার পরে একদম নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা গুগল নামের একটি সেটিংস পেয়ে যাবেন। এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে পাবেন অল সার্ভিস নামের একটি সেটিংস, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে আপনারা সেটিংসটা পেয়ে যাবেন, একটু খুঁজে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন theft protection লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিভাবে কাজ করবে দেখুন। একটা লোক এখানে ফোন চালাচ্ছে, আবারও দেখাবে, এই যে ফোন চালাচ্ছে, আরেকজন এসে ফোনটা কেড়ে নিয়ে দেখেন দৌড় দিল, তারপরে এখানে ফোনটা লক হয়ে গেল। তো সেম এভাবে কাজ করবে, যদি যখন আপনি ফোন চালাবেন আরেকজন এসে ফোন কেড়ে নিয়ে যদি চলে যায় তাহলে আপনাদের ফোনটা আপনা আপনি লক হয়ে যাবে। তো এটা করার জন্য আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাটন, এই দুইটা আপনাদের এরকম বন্ধ থাকতে পারে। আমি এটা আপনাদেরকে বন্ধ করে আগে দেখাই। এরকম আপনাদের এই দুইটা বন্ধ থাকতে পারে। আপনারা জাস্ট এখানে ক্লিক করে টার্ন অন লেখা আসবে নিচে, এখানে ক্লিক করলে আপনাদের এটা টার্ন অন হয়ে যাবে। এবং নিচের এটা অফলাইন ডিভাইস দেখতে পাচ্ছেন, offline device lock, এটাও আপনারা অন করে দিবেন, তাহলে আপনাদের ফোনে ইন্টারনেট সংযোগ না থাকলেও এটা কাজ করবে। তো অবশ্যই আপনারা এই দুইটা অন করে দিবেন। এই দুইটা অপশন অন করে দিলে আপনাদের হাত থেকে যে কেউ এসে যদি ফোনটা একটু টান দিয়ে কেড়ে নিতে চেষ্টা করে তাহলে আপনাদের ফোনটা লক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।